Hi, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। সবাইকে হ্যাপি Saraswati Pujo। তো এখন আমি আর রিমা দুজনে এখন রেডি হয়ে বেরিয়েছি, আমরা যাবো রিমা স্কুলে, মানে হচ্ছে যে সিমলাপাল যাব। তো তার জন্য এখনও বাস স্ট্যান্ডে এসে দাঁড়িয়ে আছি, বাট এখনও কোনো না আছে বাসের দেখা, না আছে কোনো টোটোর দেখা। তো এখন আমরা অপেক্ষারত। এই দেখুন ছোটো ছোটো বাচ্চাগুলো কি সুন্দর হলুদ শাড়ি পরে যাচ্ছেন স্কুলে। এই তোরা কি প্রাইমারি স্কুল যাচ্ছ? হ্যাঁ, এইটুকুটা আরো পাঞ্জাবিও পরেছে দেখ।
হ্যাঁ, ছোট বাচ্চাটা।
ফাইনালি আমরা টোটো পেয়ে গেছি আর আমরা বেরিয়ে পড়েছি দুপুরে। রিমু আমার পাশে বসেনি, ও আবার সাইডে। হ্যাঁ, দুপুরে এখন যাচ্ছি হচ্ছে বিক্রমপুর, তারপর বিক্রমপুর সিমলাপাল সব জায়গায় পুজো দেখবো এবং বিক্রমপুর স্কুলেও যাবো আর তারপর সিমলাপাল স্কুলেও যাবো।
দেখ হলুদ ইয়া হয়ে যাচ্ছে।
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আজকে পুরো দিনটা তোমার সঙ্গে শেয়ার করছি। আর বাড়িতে কি কি হবে সেটা এসে পর দেখাবো। আমরা এখন চলে এসেছি বিক্রমপুর স্কুলে। না, আমার স্কুল, আমি স্কুলে পড়েছি দুবার। এই হচ্ছে ডেকোরেশন। অনেক বছর পর এলাম স্কুলে Saraswati Pujo দেখতে। গত বছর তো বেরোনি হয়নি, তার আগের বছর মনে হয় এসেছিলাম, তারপর এই বছর। আমরা এখন দুপুরে সিমলাপাল পৌঁছে গেছি আর এখন রিমুর রুমে এসেছি। তো রিমু আগে গিয়ে গটগট করে চলে গেল আমাকে রেখে দিয়ে। অনেকদিন পর রিমুর রুমে। দিচ্ছি, আগে গেলে কি হবে, আসল জিনিসটা আমার কাছে। যে রিমু ওনার রুমের চাবি এখন খুলছেন। অবস্থা খারাপ হতে পারে, হ্যাঁ নিশ্চয়ই অবস্থা খারাপ, আপনার কেউ কিছু দেখে মনে করবে না, স্টুডেন্টদের রুম এরকমই হয়। আমরা বিক্রমের ঠাকুর টাকুর দেখে তারপর এখন রিমু রুমে এসে রেস্ট নিচ্ছি, তারপর বাকি সিমলাপালটা ঘুরবো। রুম থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি সিমলাপাল গার্লসে। প্রথমে আমরা গার্লস দিয়ে শুরু করলাম। ফার্স্ট টাইম গার্লসে পুজো দেখবো, কারণ আগে হাই স্কুলে আরও তা আগে এসেছি, কিন্তু গার্লসে কখনো আসা হয়নি, এটা ফার্স্ট টাইম। তো চলো তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো। এ হচ্ছে সিমলাপাল গার্লস স্কুল।
হাই, কোথায় আমার এই?
হাই, আমরা এখন সিমলাপাল হাই স্কুলে আছি, আর এই যে টুপাই দাদা চলে এসেছে আমাদের সাথে। ও মা বাড়িতে ছিল, টুপাই দাকে ফোন করে ডেকে নিয়েছি। আমরা এখন তিন ভাই বোন মিলে পুজো দেখবো পুরো সিমলাপাল ঘুরে ঘুরে। আমরা এখন আইসক্রিম খেতে এসেছি। এই যে টুপাই দাদা আমাদেরকে আইসক্রিম খাওয়াচ্ছে। রিমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বিধ্বস্ত মানুষ। মুহূর্তের জন্য ভেবেছিলাম যে রিমাকে কেউ কিডন্যাপ করে নিয়ে গেছে। হাই, তো আমরা পুজো থেকে এখন মামা বাড়ি যাচ্ছি। আমাদের মামা বাড়ি যাওয়ার কোনো প্ল্যান ছিল না, কিন্তু এই যে টুপাই দাদা আমাদেরকে জোর করে এখন মামা বাড়ি নিয়ে যাচ্ছে। হাই, আমরা মামা বাড়ি পৌঁছে গেছি। এই যে টুপাই দাদা, টুপাই দাদাকে আমরা বাড়ি নিয়ে যাবো সাথে করে, তার জন্য মামা বাড়ি এসেছি। আর আজকে মামা বাড়িতে মেনু হচ্ছে খিচুড়ি, তার জন্য টুপাই দাদা আমাদেরকে ধরে নিয়ে এসেছে। খিচুড়ি রান্না কি করেছে টুপাই দাদা তুমি?
আমি।
আর টুপাই দাদা আমাদের হচ্ছে বিগ রাঁধুনি, বিগ রাঁধুনি। যে খিচুড়ি, বেগুন ভাজা, আর রিমুর জন্য সাদা ভাত। খাবার পরিবেশনায় আমাদের টুপাই দাদা। নিরামিষ খিচুড়ি, কিন্তু খিচুড়ির মানে কি বলবো, কালার খুব ভালো হয়ে এসছে। তারপর হচ্ছে যে কি বলে, স্বাদে কীরকম কী হয়েছে সেটা খেয়ে তারপর জানাচ্ছি আপনাকে। আর টুপাই দাদার খিচুড়ি টেস্ট হবে।
ফার্স্ট টেস্টটা আমি করবো। খেয়ে নেবো। খুবই খারাপ হয়েছে।
ভালো হয়েছে, কিন্তু নুনটা একটু কম।
ভালোই লাগছে। একটু পরে তো ভালোই লাগছে গো। Not bad.
Tupai দা, বলো, তোমার নিজে রান্না করে খিচুড়ি কেমন হয়েছে?
দারুণ। বলে তো ওয়াও।
আমরা মামা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর এই যে ইনার এখন সামনে।
না, ছোট বড়
ছোট বড় বোন আর দিদা পিছনে পিছনে আমাদেরকে এখন মানে কি বলবো, আগিয়ে দিতে আসছে। দিদা গো, আসছি। আর টুপাইদাকে নিয়ে তো বাড়ি চলে এসেছি। আর সন্ধ্যেবেলা এখন ষষ্ঠী আঁকতে বসেছি, মানে ষষ্ঠী এরকমভাবে আঁকতে হয় আর কি। মা যা বলে বলে দেয় আমি সেরকমভাবে আঁকি আর কি। তো প্রথমে দেওয়ালে এইভাবে আঁকা হলো, তারপরে এখন এই শিলের মধ্যে আঁকতে হবে। সরস্বতী পুজোতে আমাদের বাড়িতে অনেক কিছু হয়। তো সকালবেলা আমাদের বাড়িতে গোপাল আসেন, গোপালের ভোগ টোগ অনেক কিছু হয়, কিন্তু তোমাদের সাথে সেগুলো কিচ্ছু শেয়ার করতে পারলাম না। সিমলাপাল গিয়ে যত কিছু হলো গোলমাল, মানে ওখান থেকে আস্তে আস্তে বিকেল হয়ে গেল, মামা বাড়ি গেছিলাম তার মাঝে, তার জন্য কিছুই তো শেয়ার করতে পারলাম না। তো সন্ধেবেলা এই যে এখন ষষ্ঠী আঁকছি। তো প্রত্যেকবার মাই আঁকে, এবারে মাকে একটু হেল্প করে দেওয়ার জন্য, কারণ সকাল থেকে মাকে কিছুই হেল্প করতে পারিনি, তার জন্য এখন ষষ্ঠী এঁকে মাকে হেল্প করছি। এবার মা বলে বলে দিচ্ছে আর আমি এঁকে এঁকে যাচ্ছি। তো এবার এখানে পুজো হবে। কথা বলি, আমি প্রথমবার পরীক্ষা দিতে গেছি পাঁচমুড়া।
এডমিট নিয়ে যেতে ভুলে গেছি।
তো পরীক্ষায় ঢুকতে দিয়েছিল?
আমি এইটি নিয়ে গেছিলাম, এইটি, তাতে আমি যে এডমিট নাম্বারটা লিখে রেখেছিলাম, ফোনে সেভ ছিল, সেটি লিখে তারপর আমি পরীক্ষা দিয়েছি।
হ্যাঁ,
আমি এডমিট নিয়ে যেতে ভুলে গেছি। তোমাদের কোনো
তোমাকে পরীক্ষা দিয়েছে? আমার মতো মাস্টার হলে তোমাকে বলতাম তোমাকে গাড়ি ভাড়া করে দিয়ে ঘর চলে যাও।
আমাকে বলেছিল তুই কি অন্যদিকে যেতে যেতে পরীক্ষার হলে চলে এসেছিস? এই যে এখন আমাদের ষষ্ঠী পাতা হচ্ছে, আর ষষ্ঠীর ওই হলুদ কাপড় সবাই হাতে বাঁধবে, বলো মা।
কবে বাঁধবে? কালকে?
এই কাল যখন ষষ্ঠী তোলা হবে তারপরে যখন সিঁদুর পরানো হচ্ছে, কাজল সিঁদুর কত কিছু, ওইটার মধ্যে কি সবই আছে?
এইগুলো নাই, আমাদের পিঠা বানা বাবু মারতে থাকো। আমাদের এত সব ভেঙে দেখিনি কোনোদিন করছি বলে। আমি পিঠা খাই উঠু।
দাও আমাকে দেখতে দাও।
অনেক।
এ রূপা, তোমাদেরও তো ষষ্ঠী আছে,
হ্যাঁ,
ফোন দেখিনি আমি।
ষষ্ঠী আছে।
জোড়া কাকা হচ্ছে বাবার, আমার আবার কি আছে?
ওই রকমই।
কত মানসিক হ্যাঁ চারু।
আর আমাদের ষষ্ঠী দেখা যাচ্ছে না, পাতার ভিতরে ঢুকিয়ে গেছে।
হুম।
আজকে আমরা গোপাল
ওই শাক আর সিঁদুরটা দিলে মানে পূজা হয়ে গেল।
একটু এই রাখা যাবে মিউজিক আপনাদের।